এই মুহূর্তে বিশেষ খবর, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং প্রয়াত। শ্বাসকষ্টজনিত কারণে দিল্লি এইমস হসপিটালে ভর্তি করা হয় মনমোহন সিংকে। সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল 92 বছর। সারা ভারতবর্ষে শোকের ছায়া। আজ ভারতীয় টাইম ঠিক 9টা বেজে 51 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। সূত্রের খবর,
কিন্তু আজকে যে খবর আসছে এইমস থেকে, তিনি তার প্রয়াণ হয়েছে এবং এই মুহূর্তে এইমস এর বিভিন্ন যে গেটগুলো রয়েছে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। সেখানে বিজেপি প্রেসিডেন্ট এবং স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সেখানে পৌঁছেছেন, প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা সেখানে রয়েছেন এবং কংগ্রেসের যে প্রোগ্রাম ছিল বেলগাভিতে, যেখানে সব শীর্ষ নেতা উপস্থিত রয়েছেন, সেখান থেকে রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খড়গে আজকে রাত্রিরে দিল্লি ফিরে আসছেন এবং আগামীকাল যে র্যালি ছিল বেলগাভিতে সেটা ক্যান্সেল করা হয়েছে কংগ্রেসের তরফ থেকে। আগামীকাল খুব সম্ভবত শেষকৃত্য হয়তো হবে এবং সেটার জন্য নেতারা এক এক করে দিল্লি ফিরে আসছেন। শোক বার্তা বিভিন্ন যে মহল থেকে আসছে, এক এক করে আমরা দেখছি। সলমান খুরশিদ কনফার্ম করেছেন কি এরকম একজন প্রধানমন্ত্রী যাকে সবাই মিস করবেন, যিনি 2004 থেকে 14 অব্দি যখন প্রধানমন্ত্রী ছিলেন ইউপিএ সরকারের, সেই সময় আমরা জানি দেশ কিভাবে এগিয়েছিল এবং তিনি
অনেক রাজনীতিবিদ এই মুহূর্তে পৌঁছে গেছে দিল্লি এইমস হসপিটালে।